সন্তান যেন বুদ্ধিমান ও মেধাবী হয় এ প্রত্যাশা সব বাবা মায়েরই থাকে। অভিভাবকরা প্রায়ই তাদের বাচ্চাদের নিয়ে চিন্তিত থাকেন কিভাবে বাচ্চা ব্রেনি হবে। বুদ্ধিমান ও মেধাবী সন্তানের জন্য তার মস্তিষ্ক গঠনের উপর জোর দিতে বলেছেন বিশেষজ্ঞরা। পুষ্টিকর খাবারের অভাবে শিশুর মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, এমনকি পরবর্তীতে নানা সমস্যায় ভুগতে পারে। তাই গর্ভাবস্থায় বিশেষ কিছু খাবার খাদ্য তালিকায় রাখা হলে শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয়। কেননা গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের 25% বিকাশ হয়ে যায়। শুধু গর্ভাবস্থায় নয়, যখন থেকে সন্তান ধারণের কথা ভাববেন তখন থেকেই এই বিশেষ খাবারগুলো খাওয়া উচিত, তাতে বাচ্চার I Q বৃদ্ধি পেতে পারে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হওয়ার জন্য এই সময় কোন কোন খাবার নিয়মিত খাওয়া উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি বিশেষ করে পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, টমেটো, বিনস দৈনন্দিন খাবারের তালিকায় রাখা জরুরি। কেননা এইসব খাবারে লুটেইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। গর্ভাবস্থায় নিয়মিত মটরশুঁটি খাওয়া সন্তানের বুদ্ধি বিকাশের সহায়ক। বাদাম স্বাস্থ্যকর স্নেহ পদার্থ, ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এবং প্রোটিনে পরিপূর্ণ হল আমন্ড। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমন্ডে প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্রতিদিন এক মুঠো করে আমন্ড খেলে আপনি সক্ষম হবেন জন্ম মুহূর্ত থেকে বুদ্ধিমান সন্তান প্রসব করতে। আখরোটও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। বাদামে বিদ্যমান ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর স্মৃতিশক্তি বাড়ায়। ডিম অ্যামিনো অ্যাসিড কোলিন সমৃদ্ধ, এতে মস্তিষ্কের গঠন ভালো হয় ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। গর্ভবতী মায়েদের দিনে অন্তত দুটো করে ডিম খাওয়া উচিত, যার থেকে কোলিন মেলে। আয়োডিনযুক্ত খাবার। আয়োডিনের অভাব বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 12 সপ্তাহে সন্তানের I Q কম করে দিতে পারে। এজন্য খাবারের তালিকায় প্রতিদিন আয়োডিনযুক্ত লবণ রাখতে হবে। এছাড়া গলদা চিংড়ি, ভুট্টা সহ আরও অন্যান্য আয়োডিনযুক্ত খাবার খেতে পারেন। মাছ, স্যামন, টুনা, ম্যাকারেল ইত্যাদি মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য খুবই জরুরি। গবেষণায় দেখা গেছে যেসব মায়েরা গর্ভাবস্থায় সপ্তাহে দুইবারের বেশি মাছ খায় তাদের I Q বেশি হয়।
ব্লুবেরি। ব্লুবেরিগুলি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শিশুদের জ্ঞানীয় বিকাশে সহায়তা করে। ব্লুবেরির বিকল্প হিসেবে স্ট্রবেরি, র্যাম্পবেরি এবং ব্ল্যাকবেরি খাওয়া যেতে পারে। দই। সন্তানের স্নায়ুকোষ গঠনের জন্য আপনার শরীর প্রচুর পরিশ্রম করে। এর জন্য গর্ভবতী মায়েদের বাড়তি কিছু প্রোটিন প্রয়োজন হয়। এই সময় প্রোটিনযুক্ত খাবার বেশি করে খাওয়া উচিত, যেমন দই। এছাড়া দইয়ে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামও আছে, যা গর্ভাবস্থায় প্রয়োজন হয়। Vitamin D. গর্ভাবস্থায় মায়ের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয় না। এজন্য গর্ভবতী মাকে ভিটামিন ডি যুক্ত খাবার যেমন ডিম, পনির, চিজ, মাংস ইত্যাদি খাওয়ার পাশাপাশি নিয়মিত সূর্যের আলোয় কিছু সময় থাকতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। মস্তিষ্কের কোষ গঠনে ফলিক অ্যাসিড খুব প্রয়োজনীয়। এক গবেষণায় দেখা গেছে যে যেসব নারী গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড গ্রহণ করে তাদের অটিস্টিক বাচ্চা জন্ম দেওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। সবুজ শাক পাতা যেমন পালং শাক, ডাল ইত্যাদি ফলিক অ্যাসিড সরবরাহ করে। এছাড়াও folic acid supplement vitamin B12-এর সাথে খাওয়া উচিত। আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন হলো একটি অতি প্রয়োজনীয় উপাদান যা অক্সিজেনকে শিশুর মস্তিষ্কের স্নায়ুকোষে বহন করে নিয়ে যায়। বিনসের মধ্যে ভালো পরিমাণে আয়রন আছে, সেই জন্যই গর্ভবতী মায়েদের এটি তাদের ডায়েটে সঠিক মাত্রায় অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়া হয়। অন্যান্য আয়রন সমৃদ্ধ খাবারগুলি হল শাক, ডুমুর, কিশমিশ ইত্যাদি। জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক হলো এমন একটি মৌল যা মস্তিষ্কের সঠিক গঠনে সহায়ক এবং জন্মগতভাবে তথ্যের সঞ্চালন বা প্রক্রিয়াকরণে প্রয়োজনীয় বিষয়গুলিতে ভূমিকা নেয়। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। এছাড়া ছোলা, শস্যজাতীয় খাবারেও জিঙ্ক পাওয়া যায়। তবে গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং খাবারের সঠিক পরিমাণ নির্ধারণ করুন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।